চুক্তি নয়, আগে নিশ্চয়তা। যুক্তরাষ্ট্রের কাছে শর্ত পরিষ্কার করতে চায় ইরান। তেহরান নতুন পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় অগ্রগতি হলেও নিষেধাজ্ঞা প্রত্যাহার সংক্রান্ত বিষয়টি স্পষ্ট নয় বলেই অভিযোগ ইরানের। সোমবার এক বিবৃতিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, ওয়াশিংটনের প্রস্তাবে কিভাবে ও কখন নিষেধাজ্ঞা তুলে নেওয়া হবে সে বিষয়ে প্রয়োজনীয় ব্যাখ্যার ঘাটতি রয়েছে। ইরানের দাবি, তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে এবং এটি তাদের অধিকার। কিন্তু যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন এই কার্যক্রমকে রেড লাইন হিসেবে বিবেচনা করছে। এই অবস্থানে কোনো নমনীয়তা নেই। এই উত্তেজনার মধ্যেই ফাঁস হয়েছে জাতিসংঘের একটি গোপন প্রতিবেদন, যাতে দাবি করা হয় ইরান বর্তমানে ৬০% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা পরমাণু অস্ত্রের দিকে এগিয়ে যাওয়ার ইঙ্গিত দিতে পারে। তবে তেহরান বলছে, এই রিপোর্ট একপেশে ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পশ্চিমা চাপেই জাতিসংঘ এমন অবস্থান নিচ্ছে বলে মন্তব্য করেছেন বাঘাই। তেহরান জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের প্রস্তাব হাতে পেয়েছে, তবে তা এখনও বিশ্লেষণাধীন। দেশটির কিছু ঊর্ধ্বতন কর্মকর্তা এই প্রস্তাবকে নন স্টার্টার আখ্যা দিয়েছেন, কারণ নিষেধাজ্ঞা প্রত্যাহারের পরিকল্পনা অস্পষ্ট এবং ইউরেনিয়াম বিষয়ে যুক্তরাষ্ট্রের কড়া অবস্থান অপরিবর্তিত। গত এপ্রিল থেকে শুরু হওয়া আলোচনায় দুই দেশ ইতিমধ্যে পাঁচবার বসেছে। প্রশ্ন উঠছে, এই আলোচনার শেষ কোথায়? চুক্তির আগে ইরান এখন চায় নিশ্চয়তা, আর যুক্তরাষ্ট্র চায় নিঃশর্ত আত্মবিশ্বাস। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।